আমরা এমন একটা ক্রিকেট পছন্দ করি যে কিনা নেপালের সাথে জিতে আমরা ঈদের দিন উল্লাস করতেছি, এটা লজ্জার। নারী ক্রিকেটাররা হচ্ছে যে বিসিবিতে আসে, এখানে গাট্টি কোট্টা ওদের ব্যাগ ট্যাগ নিয়ে এগুলো নিয়ে আসে রিক্সাই করে, এটা লজ্জার, এটা লজ্জা, এটা আমার লজ্জা, এটা আপনার লজ্জা, এটা ওদের লজ্জা, এটা সবার লজ্জা। পঞ্চাশ টাকার বার্গার হয়ে যায় একশো বিশ টাকা, এক লিটার পানি হয়ে যায় দুইশো টাকা। দেশটা কোথায় বলেন, কোথায় বলেন আপনি? দুর্নীতির সবচাইতে বড় আখড়া, দুর্নীতির সবচাইতে বড় উৎপাদন স্থল হচ্ছে এই বিসিবি। আমরা আজকে এখানে আসছি কোনো ধরনের ব্যানার বা দলের ট্যাগ নিয়ে নয়। এখানে অনেক লোকে আসছে, অনেক দলের লোক আসছে, ওনারাও আন্দোলন সংগ্রাম করে গিয়েছে, প্রতিবাদ জানিয়ে গিয়েছে। আমরা একটা কথা বলতে চাই, আমাদের সর্বপ্রথম আমরা বলতে চাই এই ক্রিকেটটাকে রাজনীতি মুক্ত আমরা করতে চাই। আমরা ছাত্র জনতা, আপামর জনতা যেরকমভাবে ওই স্বৈরাচারীর পতন ঘটিয়েছি, তেমনিভাবে কেউ যদি ফার্দার আবার বিসিবিতে এসে সুবিধা নেওয়ার চেষ্টা করে, স্বৈরাচার ঘটানোর চেষ্টা করে কিংবা দুর্নীতি করার চেষ্টা করে, স্বজনপ্রীতি দেখানোর চেষ্টা করে, তাদেরকেও আমরা শক্ত হাতে দমন করবো ইনশাআল্লাহ। এটাতে কোনো ইয়ে নেই, এটাতে কোনো প্রশ্ন নেই, আমরা করবোই করব। আপনি একটা জিনিস দেখেন, আজকে এই ক্রিকেটে রাজনীতি ঢুকে গিয়েছে। আজকে আমাদের অনেক আইডল, যাদেরকে আমরা আইডল মনে করতাম, যাদেরকে আমরা আইডল মনে করতাম, আমার মনে হয় যে আমরা একটা কথা বলি যে জীবনের প্রথম প্রেম ভুল, আর জীবনের প্রথম আইডল মনে করা কিংবা এদেরকে ভালোবাসাটাও সবচেয়ে বড় চরম ভুল ছিল আমাদের। এদের কাছ থেকে আমরা কি আশা করেছিলাম, এদের কাছ থেকে কি পেলাম? এদের কাছ থেকে আশা করেছিলাম প্রতিবাদী কণ্ঠস্বরে এরা আমাদের হয়ে কথা বলবে, এরা আমাদের ক্রিকেট প্রেমীর হয়ে কথা বলবে, এরা সাধারণ মানুষের হয়ে কথা বলবে, এরা সাধারণ শিক্ষার্থীর হয়ে কথা বলবে, কিন্তু তা তারা করেনি। তারা তাদের চাটুকারীর সেই বৃত্ত থেকে, তারা তাদের গোলামীর সেই বৃত্ত থেকে, তারা তাদের সেই বিবেকহীনের বৃত্ত থেকে তারা কোনোভাবে বেরিয়ে আসতে পারেনি। যার কারণে তারা আমাদেরকে ডিরেক্টলি বিরোধিতা না করলেও গোপনে গোপনে আমাদের বিরোধিতা করে গিয়েছিল, যার প্রমাণ তারা নিশ্চুপ ছিল। আপনি নিশ্চুপ থেকেছেন বিদায় আপনার এটা বলতে হবে যে আপনি অন্যায়কে প্রশ্রয় দিয়ে গিয়েছিলেন। পৃথিবীর আর কোনো দেশে এই ধরনের কোনো ইতিহাস নেই। এই যে বিসিবি ব্যর্থ বিসিবি, এই যে বিসিবির প্যানেল পুরাটাই ব্যর্থ, জঘন্য, গর্দভ। এরা না জানে কিছু, না পারে কিছু। যদি ক্রীড়াপ্রেমী কিংবা খেলোয়াড়দেরকে এদের এখানে বসাইতেন তাহলে হয়তোবা ভিন্ন ফলাফল আমাদের হতো, কিন্তু এই ব্যর্থদেরকে বসানোর কারণে আমাদের ফলাফল শূন্য। দিন শেষে আমরা হতাশা, অপমান, অপদস্থ হয়ে বারবার ঘরে ফিরতে হয় বাংলাদেশের ক্রিকেট খেলা দেখে। আজকে একটা জিনিস দেখেন, ভারত বলেন কিংবা পশ্চিমবঙ্গ বলেন কিংবা অন্য দেশ বলেন, আমাদেরকে নিয়ে কটাক্ষ করে, ট্রল করে, এই শুধুমাত্র ব্যর্থ এই ভুতুড়ে বিসিবির কারণে, এদের কারণে। এরা যোগ্যদেরকে কখনো মূল্যায়ন করে না, অযোগ্যদেরকে এরা আসনে বসায়, যার ফলাফল শূন্য। দুই হাজার তেইশ বিশ্বকাপ, দুই হাজার চব্বিশ বিশ্বকাপ আমরা ফলাফল শূন্য হাতে নিয়ে আসছি, এবং সেটা খুব সাধারণভাবে না, খুব বাজেভাবে আমরা ফিরে আসছি।
পৃথিবীর এমন কোনো ইতিহাসে নাই যে বিসিবি প্রধানরা বিশ বছর তিরিশ বছর ক্ষমতা থাকে। আমাদের বিসিবি কর্মকর্তাদের পাশার মধ্যে দিয়ে এমন এমন চেয়ারের মধ্যে এমন সুপারগুলো ফেভিকল লাগানো হয় যে এক জায়গায় ওনারা বিশ বছর ধরে বসে থাকে, কোনোভাবে ওনাদেরকে সরানো যায় না। আজকে দেখেন আমাদের বিপিএলের নির্দিষ্ট কোনো অবকাঠামো নেই, আমাদের স্টেডিয়ামের নির্দিষ্ট কোনো অবকাঠামো নেই, টিকিট কালোবাজারি হয়, দুর্নীতি হয়। এখানে আমরা সাধারণ প্রেমীরা আমরা ক্রিকেট দেখতে আসি, ক্রিকেট ভালোবাসি, বিনিময়ে আমরা কোনো ধরনের টাকা চাই না, পয়সা চাই না। এখানে পঞ্চাশ টাকার বার্গার হয়ে যায় একশো বিশ টাকা, এক লিটার পানি হয়ে যায় দুইশো টাকা। দেশটা কোথায় বলেন, কোথায় বলেন আপনি? দুর্নীতির সবচাইতে বড় আখড়া, দুর্নীতির সবচাইতে বড় উৎপাদন স্থল হচ্ছে এই বিসিবি। এই বিসিবি এই বিসিবির দুর্নীতির শেষ নাই। এখন অনেক বিসিবিরা, অনেক লোকেরা আইসা চাটুকারি করতেছে এখন নতুন সমন্বয়কদের সাথে, কিন্তু ওনারা রেহাই পাবে না কোনোভাবে। আপনি একটা জিনিস দেখেন, এই যে আমাদের বিশ্বকাপ যে ব্যর্থতা, আমাদের আমরা বলেছিলাম কি মিরাজ বাংলাদেশের সেকেন্ড সাকিব আল হাসান হবে। সাকিব আল হাসানের নাম মুখে নিতে আমার লজ্জা লাগতেছে, সরি টু সে, কারণ তার কোনো ধরনের প্রতিক্রিয়া, সে ওই ক্রিকেটের মাঝে স্টাম্প ভেঙে লাথি মেরে ফেলে দিবে তার ঘরোয়া ক্রিকেটে, কিন্তু সে অন্য জায়গায় প্রতিবাদ করতে পারবে না। এত যে অপমান, অপদস্থ, অত্যাচার, নিপীড়ন আমাদের মানসিকভাবে করা হচ্ছে, আমরা ব্যর্থ হচ্ছি, আমাদের হাই প্রেশার উঠে যায়, আমাদের প্রেশার লো হয়ে যায়, মানে হচ্ছে যে প্রেশার মাপার মেশিন নিয়ে বসতে হয় খেলা দেখতে হইলে। এসব ব্যাপারে তারা কখনো প্রতিবাদ করেনি। সঠিক দল নির্বাচনের বেলা তারা কখনো প্রতিবাদ করেনি, কোনো কিছুতে তারা কখনো প্রতিবাদ করেনি, করেনি মানে কখনোই করেনি। আজকে দেখেন আমাদের এই যে জেলাভিত্তিক যে আমাদের লিগগুলো হওয়ার কথা, সেগুলো হয় না। চাঁদাবাজি, দুর্নীতি, স্বজনপ্রীতি সব কিছু চলে। যে অধিনায়ক হওয়ার যোগ্য না, যে টেস্ট খেলার যোগ্য না, তাকে তিন ফরম্যাটে আপনারা অধিনায়ক বানায় রাখেন। কোন ক্ষেত্রে, কোন যুক্তিতে, কোন কিসে? মিরাজকে বলেছিলাম মিরাজ হবে সেকেন্ড সাকিব আল হাসান। মিরাজের আপনি দেখান, এখানে অনেক সাংবাদিক ভাই আসছেন, আপনারা বলেন তো মিরাজ লাস্ট কয়েক মাসের মধ্যে কি এমন খারাপ করেছিল যে তার ব্যাটিং খারাপ ছিল, বোলিং খারাপ ছিল, ফিল্ডিং খারাপ ছিল, মিরাজকে কেন বাদ দিলেন? আপনারা এমন এমন গর্দভকে নিয়ে গেছেন যে একটা গর্দভ ডাক মারতেছে পাঁচ মাস ছয় মাস করে, এরপরে কোনো অপশন নাই, ওরা আবার ঘুরে ফিরে ওরে খেলাইতেছেন, আবার ওরা ঘুরে ফিরে খেলতেছেন। কেন? আমাদের কি আপনারা ব্যাকআপ তৈরি করতে পারেন না? এটা আপনাদের সবচেয়ে বড় ব্যর্থতা। ব্যাকআপ প্লেয়ার বাংলাদেশে অনেক আছে, চাইলে সম্ভব বের করা যেত। যারা ছিল তাদেরকে তো আপনারা দমায় রাখছেন। আজকে তুই কথা বলবি মানে তুই কালকে খেলতে পারবি না, তোর বিপিএল বন্ধ, তোর বাদপ্যাট সব বন্ধ, সব কিছু তোর বন্ধ। এমনভাবে এদেরকে এমনভাবে তারা ইয়ে করে রেখেছিল, বন্ধ করে রেখেছিল। এটার জবাব কে দিবে বলেন? কে দিবে এটার জবাব? মিরাজের বেলাও সেটা হয়েছে, তামিমের বেলাও সেটা হয়েছে, এই অপরাজনীতির কারণে সব কিছুর বেলায়, এই ক্রিকেটারদের বেলায় এগুলো সব কিছু হয়েছে। বলবোটা কি আমরা বলেন? এদেরকে কোনভাবে দমন করা যাবে? আজকে অন্য দলের উদ্দেশ্যও বলি, আপনারা যদি সুযোগ নিতে চান কোনোভাবে এই সুযোগ আপনারা নিতে পারবেন না, কোনোভাবেই না। আমরা যেরকম স্বৈরাচার দমন করেছি এটাও দমন করব। আমরা বলতে চাই, আমরা এটাই বলতে চাই যে দেশের টাকা দেশে থাক, দেশীয় কোচ মূল্যায়ন পাক।
ওই হাতুড়ে কামিনীর মতো ব্যর্থ, ওই যে আমরা তো আগে মনে করতাম আমাদের আমাদের এই যে বিসিবি থেকে শুরু করে আমাদের পিছনে ভারতও কাজ করে, আইসিসি তো আমাদের বিরুদ্ধে আছেই, সে সাথে তো আমাদের এই যে একটা বিস্তার মানে জঘন্য আধিপত্য বিস্তার করে শ্রীলঙ্কার কোচেরা। এই হাতুড়ে ব্যর্থ হাতুড়ে তাকে কেন রাখছেন? দেশীয় কোচ আমাদের নাজমুল আবেদিন ফাহিম স্যার কি নেই? উনি কি মরে গেছেন? আমাদেরকে আমাদের এই যে সালাউদ্দিন স্যার কি নেই? উনি কি মরে গেছেন? ওনার হাত ধরে অনেক পঞ্চপাণ্ডব বলেন কিংবা অনেক প্লেয়ার আসছে জাতীয় দলে, অনেক প্লেয়ার আসছে, কিন্তু ওনাদের জায়গাটা কোথায়? ওনাদের সুযোগটা কোথায়? চাটুকারিতা করতে করতে এমন অবস্থা হয়ে গিয়েছে যে ওদের কাছ থেকে বিদেশি প্লেয়াররা বিদেশি কোচ আনবে, ব্যর্থ কোচ আনবে, ওদের কাছ থেকেও টাকা খাবে, এখান থেকেও টাকা খাবে, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আজকে আমরা কোথায় বলেন? আমরা অনতিবিলম্বে বলতে চাই, যেহেতু আই আইসিসির অনেক বিধিনিষেধ থাকে, অনেক কিছু আমরা সরাসরি বলতে চাইলেও পারবো না, সরাসরি জোর খাটাইলেও সেটা হবে না। আপনারা নিজ দায়িত্বে নিজ নিজ বুদ্ধিমত্তা থেকে আপনারা সরে যান। আপনারা এই বিশ বাইশ বছর, ষোলো বছর, পনেরো বছর ছিলেন, আপনাদের দ্বারা ক্রিকেটের কোনো উন্নতি হয়নি, কেউ কথা বলতে পারেনি। আজকে এখানে সুবিধাবাদী অনেক লোক আসছে। টিএসসির মতো জায়গায় যেখানে সরকার দলীয়দের বড় বড় আখড়া ছিল, ওখানে টিএসসির মতো জায়গায় অনেক সাংবাদিক এখানে সাক্ষী আছেন, আমরা কথা বলেছিলাম, নান্নু সাহেবের পতন ঘটিয়েছিলাম, সেখানে আন্দোলন করেছিলাম দিনের পর দিন, যে আমাদের স্লোগান ছিল এরকম, পাপন নান্নু হাতুড়ে হটাও, বাংলাদেশ ক্রিকেট বাঁচাও। বাংলাদেশ ক্রিকেটের যে নয়শো কোটি, এখন নয় টাকাও নাই। আপনারা যদি তদন্ত করেন, সঠিকভাবে যদি এটা মানে যাচাই করতে যান, নয়শো কোটির নয় টাকাও নাই বিসিবির মধ্যে। সব বিসিবির কর্মকর্তাদের ডায়মন্ড কিনে, বউদের গোল্ড কিনে দিচ্ছে, ডায়মন্ড কিনে দিচ্ছে, বিদেশ সফর করতেছে, ওই করতেছে, সে করতেছে, সব জনগণের টাকায়। জনগণকে লাথি উষ্টা মেরে ওনারা এগুলো করতেছে। তাহলে এগুলো কেন? এই ধরনের পায়তারা করার আর সুযোগ কোনো দলকেই দেওয়া হবে না। এটাই সেই ছিল সবচাইতে বড় চাটুকারীর দল, এটাই ছিল সবচাইতে বড় স্বৈরাচার। আর বাকি স্বৈরাচার যেগুলো হবে এগুলো তো ছোট, এগুলোকে আমরা সাত মিনিটে না পাঁচ মিনিটে আমরা বিদায় করতে পারবো। এই ধরনের চাটুকারিতা আর কোনোভাবে এখানে আমরা চাই না। টিকিট কালোবাজারি থেকে শুরু হয় সব কিছু এখানে, কি না হয় আপনি বলেন, কি না হয় বলেন। একটা হকার আমাকে এখানে বলে যে মামা আমাদের থেকে পার পিস যদি একটা সিঙ্গারাও বিক্রি করে, ওখান থেকে দশ টাকা পনেরো টাকা ট্যাক্স নেয় পার পিসে, এই বিসিবি, এই ভিতরে বিসিবি। আজকে ফতুল্লা স্টেডিয়াম, যেখানে আমাদের আন্তর্জাতিক ম্যাচগুলো হয়েছিল কোনো এক সময়, আজকে স্টেডিয়ামগুলোর অবস্থা দেখেন। স্টেডিয়ামে আজকে ওই যে বলা চলে সাদিক এগ্রোর গরু ফার্মের মতো ওখানে অবস্থা গিয়ে দাঁড়িয়েছে, এরকম এরকম হয়ে দাঁড়িয়েছে। আপনি আজকে এখানে দেখবেন ওই কুত্তা বিলাই ভয়ঙ্কর যে জীবজন্তু আছে স্টেডিয়ামে ঢুকতে ওগুলোও ভয় পায় আমার মনে হয়, যে অবস্থা করে রেখেছে স্টেডিয়ামের। কার ব্যর্থতা, কিসের, কার কার কারণে এগুলো হয়েছে? এগুলা এই সরকারের কারণে হয়েছে, ব্যর্থ বিসিবির কারণে এগুলো হয়েছে। এগুলো বলার মতো কে আছে? বলার মতো কেউ নাই। বললে আপনি হয় ক্রস ফায়ার, নইলে আপনি মনে করেন আগামীকালকে আপনি আর নাই। এগুলো হয়ে দাঁড়িয়েছে। যেমন আরেকটা জিনিস বলি, আমাদের ওই যে মনে করেন যে যোগ্য না, সে হচ্ছে যে যোগ্যতার ক্ষমতা আসলে বসে থাকে, এবং যে চালাইতে পারবে না বাইসাইকেল সে চালায় প্রায়রো গাড়ি।
দুর্নীতির মাধ্যমে, ওই যে স্বজনপ্রীতির মাধ্যমে, মামা খালুর মাধ্যমে। আর নারী ক্রিকেটাররা, আমাদের এই যে নারীরা, আপনারা অবদান কি রাখছেন? নারীরা আরও ভালো অবদান রাখছে। এই নারী ক্রিকেটাররা হচ্ছে যে বিসিবিতে আসে, এখানে গাট্টি কোট্টা ওদের ব্যাগ ট্যাগ নিয়ে এগুলো নিয়ে আসে রিক্সাই করে। এটা লজ্জার, এটা লজ্জা, এটা আমার লজ্জা, এটা আপনার লজ্জা, এটা ওদের লজ্জা, এটা সবার লজ্জা। ক্রিকেট প্রেমী যারা আছে সবার লজ্জা। এই লজ্জা কই ডাকবেন? কই মুখ দিয়ে ডাকবেন? কই ডাকবেন আপনি? আপনার তো লজ্জা শরমই নাই, আপনি ডাকবেনটা কই? এটা লজ্জা। এই মেয়েদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না, যেটা দিয়ে রাখছেন আহাম্মক গর্দভ, যারা দিনের পর দিন বিশ্বমঞ্চে আমাদেরকে বড় করার চাইতে ছোট করতেছে। ভারতের টিভি চ্যানেল আমাদের ব্যর্থতার কারণে, আমাদের এই এগুলোর কারণে, অপরাজনীতির কারণে, আমাদের এই হতাশার কারণে ভারতের টিভি চ্যানেল আমাদের কটাক্ষ করে কথা বলে, টিভিসি নিউজ করে, টকশো করে, আমাদেরকে তারা বলে আমরা, তারা নাকি আমাদের বাপ, এভাবে তারা কথা বলে, এভাবে আমাদেরকে লজ্জিত করে। ভারতের মাঠে বা বিভিন্ন জায়গায় যারা খেলা দেখতে গিয়েছিলেন, আমাদের এই যে আমাদের প্লেয়ারদেরকে, আমাদের দর্শকদেরকে তারা অপমান লাঞ্ছিত এগুলো করে। আমাদের এই নেপালের মতো দল, আমরা এমন একটা বাঙালি, আমরা এমন একটা ক্রিকেট পছন্দ করি যে কিনা নেপালের সাথে জিতে আমরা ঈদের দিন উল্লাস করতেছি। এটা লজ্জার, এটা লজ্জার। নেপালের মতো একটা দলের সাথে নেপাল উগান্ডার সাথে হারে, আমি তো খেলা দেখি, সিরিজ খেলে, উগান্ডা খেলে, আমেরিকা খেলে, নেপাল খেলে, এগুলা ওদের সাথে পর্যন্ত হারে। সে নেপাল আমাদের দর্শকদেরকে বলে ম্যাও, বাঘ বলে না, ম্যাও বলে। এগুলো আপনাদের কারণে। আমরা জিম্বাবুয়ের সাথে জিতে আমরা উল্লাস করি, উল্লাস করে জিম্বাবুয়ের সাথে জিতে আমরা, নেপালের সাথে জিতে আমরা উল্লাস করি। তাহলে বাংলাদেশ ক্রিকেটটা কতটা অধপতন হয়েছে, কতটা নিচে নেমে গেছে ভাবতে পারেন আপনি? ভাবা যায় এগুলা? এগুলো ভাবা যায়? এগুলো ভাবা যায় না। যোগ্যদের মূল্যায়ন করেন, যোগ্য প্লেয়ারদেরকে আনেন। আমাদের জেলা পর্যায়ে বিভিন্ন প্রিমিয়ার লিগ খেলে ওখান থেকে জেলা থেকে বাছাই করে আমাদের তৃণমূল থেকে যোগ্য প্লেয়ারদেরকে আনেন, একটা সুন্দর একটা বিসিবি গঠন করেন, সুন্দর একটা নির্বাচক প্যানেল গঠন করেন, সুন্দর একটা দল দল গঠন করেন। আমরা সবাই আপনাদের পাশে আছি, সবাই আপনাদের পাশে আছি। আর আপনারা যারা ব্যর্থ, এত বছরে ব্যর্থ, আপনি ওই তিন দিনের মধ্যে আপনি একদম পুরা সফল হয়ে যাবেন না। যে তিরিশ বছরে ছিল ব্যর্থ, সে তিন দিনে কেমনে সফল হবে, এটা ভাবা যায়? এটা ডাহা মিথ্যা কথা, এটা জাতির সাথে প্রতারণা। যদি এরকম কোনো আশা ভরসা আমাদেরকে কোনো ধরনের উপদেষ্টা কিংবা কেউ আমাদেরকে দিয়ে থাকে, জাতির সাথে বেইমানি, জাতির সাথে প্রতারণা করা হবে, যেটা বিগত সালেও করে আসছে এই বিসিবি, এই সরকার, এই এই স্বৈরাচার। এইগুলা কোনোভাবে করা যাবে না। এদেরকে যেহেতু আইনি কিছু বাধা বিপত্তি আছে, স্বেচ্ছায় এরা পদত্যাগ করুক, আর না হয় হচ্ছে এদের মেয়াদকাল শেষ হলে নতুন করে সুন্দর করে নির্বাচনের মাধ্যমে নতুন প্যানেল গঠন করুক। তবে সেখানে কোনো ধরনের রাজনীতির স্থান পাওয়া যাবে না, স্থানকে জায়গা করতে দেওয়া যাবে না, রাজনীতি এখানে থাকা যাবে না।
ক্রিকেট হতে হবে সবচাইতে সুন্দর ক্রিকেট দেখে, যাতে আমাদের স্ট্রোক করতে না হয় আনোয়ার খানের মতো, ওই যে অভিনেতা আনোয়ার হোসেনের মতো, এ ধরনের কোনো কিছু যাতে না হয়। ক্রিকেটকে যাতে মানুষ না বলে মায়ের দোয়া ক্রিকেট টিম, ক্রিকেটকে বলতে হবে পারফরমেন্স দেওয়া ক্রিকেট টিম। যারা পারফরমেন্স দিতে পারবে তারা আসতে পারবে, এটা বলা হোক। মায়ের দোয়া ক্রিকেট টিম বলে বিশ্বের কাছে, মানুষের কাছে, বাঙালিদের কাছে আর ছোট করার দরকার নেই। ক্রিকেটটা আমরা ভালোবাসি, এই ক্রিকেটের কারণে আমার মনে হয়, যেহেতু আমরা খেলা সংশ্লিষ্ট লোক, খেলা পছন্দ করি, অনেক যুবক যুবতী বলেন, অনেক তরুণ তরুণী বলেন, এরা মাদক থেকে দূরে আসে। কিন্তু যদি আপনার এই ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নেয়, এই ফুটবল থেকে মুখ ফিরিয়ে নেয়, এই জায়গা থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে হচ্ছে যে এরা বিভিন্ন ধরনের অপকর্মে জড়িয়ে যাবে, এরা মাদকাসক্ত হয়ে যাবে, এরা বিভিন্ন ধরনের গাঁজা সেবন করবে, বাবা খাবে, এই করবে সেই করবে, অনেক নানা অপকর্মে তারা লিপ্ত হয়ে যাবে। আপনি দেখেন আজকে হাডুডু খেলার অধিনায়ককে, জাতীয় খেলা এটা নিশ্চয়, হাডুডু খেলার অধিনায়ককে আপনারা কেউ বলতে পারবেন না, অনেকেই আসছেন এখানে। একটা জাতীয় খেলা হাডুডু হওয়ার পরেও সেই খেলাটা আমাদের জনপ্রিয়তা শীর্ষে নেই, শীর্ষে আছে আমাদের ক্রিকেট। ক্রিকেটকে আমরা ভালোবাসি, আমরা সাপোর্ট করি বিধায় আপনি আজকে সাকিব, আমরা সাপোর্ট করি বিধায় আপনি আজকে তামিম, আমরা সাপোর্ট করি বিধায় আপনি আজকে মাশরাফি কিংবা মুশফিক কিংবা রিয়াদ। আমরা যদি সাপোর্ট না করতাম, আমরা যদি এই যে আপনাদের এত ভালোবাসা না দিতাম, কোনো দিন আপনারা এরকম হইতে পারতেন না। অধিনায়ককে সেখানে হাডুডুর অধিনায়ককে কেউই জানে না, কারণ সাপোর্ট করি নাই, জানি না, খেলা দেখি না, এজন্য আমরা জানিও না। আমাদের আশা ধুলোবালি, আমাদের যাতে আর হতাশা ব্যর্থতা হয় কোনোভাবে আর ফিরে না যেতে হয়, সেই দাবি জানাচ্ছি। এবং এই যে বিসিবি, আজকের যে বিসিবি, বলতে গেলে হাস্যকর হলো সত্য, ওই যে প্রশ্ন ফাঁসকারী আবেদ আলী চাচার মতো টুপ করে এসে ধরা খাইছে। সারা বছর লুটপাট, দুর্নীতি, রাহাজানি, কালোবাজারি সব করছে, সর্বশেষ আপামার জনতার কাছে এসে টুপ করে ধরা খাইছে। যাবেন কোথায় আপনি এবার? বিসিবির লোকেরা কোথায় যাবে? পালানোর পথ নেই। এই জনগণ আপনাদেরকে পালাইতে দিবে না। সংশোধন করেন, তওবা করেন, আল্লাহর কাছে মাপ চান, যা করছি জনগণের সাথে বেমানি করছি, নামাজ পড়েন, আল্লাহ বিল্লাহ করেন, আর পারলে সুন্দরভাবে সঠিকভাবে ক্রিকেটটাকে পরিচালনা করেন, যদি এই ধরনের কোনো মন মানসিকতা না থাকে। আর না থাকলে সুন্দর করে পদত্যাগ করেন, নাহলে জনগণ ঝাড়ু পিটা করে আপনাদেরকে বের করে ফেলবে ইনশাল্লাহ। এই বিসিবি থেকে জনগণ ঝাড়ু পিটা করে বের করবে, এটা বলে রাখলাম আমরা।